স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ। সম্মিলিত বোর্ড থেকে যে প্রশ্নটা আসছিল যে ঢাকা, যশোর, সিলেট ও দিনাজপুর বোর্ড দুই হাজার আঠারো সালে সংখ্যা পদ্ধতি থেকে আসছিল, খুব সুন্দর একটা অঙ্ক, না টেনে শেষ পর্যন্ত দেখো। উপরে একটা উদ্দীপক দেওয়া আছে যে রানা ও সুমি আইসিটি পরীক্ষায় এত এর মধ্যে এত এবং এত নম্বর পেয়েছে। এটা হচ্ছে আমাদের অক্টাল আর এটা হচ্ছে হেক্সাডেসিমালে, আর শুরুতে দেওয়া আছে কি বাইনারি। এখন প্রথম প্রশ্ন হচ্ছে কোড কি, খতে বলছে তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতি ব্যাখ্যা করে। এবং এই প্রশ্নটা কিন্তু বোঝার আছে, আমি সুন্দর করে বুঝিয়ে দেবো। আচ্ছা, গতে বলছে যে উদ্দীপকে উল্লিখিত আইসিটি পূর্ণ নম্বর, আইসিটির পূর্ণ নম্বর দশমিকে পরিবর্তন করো, এইটাও কিন্তু অনেকে বোঝো না। ঘতে বলছে যোগের মাধ্যমে রানা ও সুমির আইসিটিতে প্রাপ্ত নম্বরের পার্থক্য নির্ণয় করা সম্ভব, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। শুরুতে একটা কথা বলি যে আমার এই চ্যানেলের একটা বৈশিষ্ট্য আছে, বৈশিষ্ট্য হচ্ছে কি যে ক থেকে ঘ পর্যন্ত প্রত্যেকটা প্রশ্ন কিভাবে আসলো একেবারে সূক্ষ্মভাবে বিশ্লেষণ করা হয়। বিশেষ করে আমার এই চ্যানেলটিতে শুধুমাত্র উচ্চ মাধ্যমিকের আইসিটি ভিডিও আপলোড করা হয় ইন্টার লেভেলের। শুরু করছি ক, কোড কি একটু লিখে রাখো, একেবারে সহজ ছোট। কম্পিউটারে বর্ণ, অক্ষর, শব্দ বা চিহ্নকে, আমি আবার বলছি কম্পিউটারে বর্ণ, অক্ষর, শব্দ বা চিহ্নকে বাইনারিতে রূপান্তর করার প্রক্রিয়াই হচ্ছে কোড। ব্যাস, এইটু লিখলে একে এক এইটুকে। খ, খতে বলছে তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতি ব্যাখ্যা করো, এইটা একটু লিখে রাখো, এটা একটু বোঝো, এটা বোঝার আছে। সুন্দরভাবে আমি বলতেছি, তোমরা একটু বুঝে নাও। আমার ভিডিওর নিচে ছবি আকারে দেওয়া থাকবে। যে সংখ্যা পদ্ধতিতে তিনটি অঙ্ক বা চিহ্ন ব্যবহার করা, আমি আবার বলছি যে সংখ্যা পদ্ধতিতে তিনটি অঙ্ক বা চিহ্ন ব্যবহার করা হয় তাই হচ্ছে তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতি। এই তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে কত? তিন। আর যে সংখ্যাগুলো ব্যবহার করা হয় তা হচ্ছে কি আমাদের এই যে দেখো শূন্য, ওয়ান আর হচ্ছে ও টু, এই তিনটা অঙ্ক কি করা হয়, ব্যবহার করা হয়। তাহলে এটার মূল কথা হচ্ছে কি যে সংখ্যা পদ্ধতিতে তিনটি অঙ্ক বা চিহ্ন ব্যবহার করা হয় তাই তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতি। তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে তিন, আর তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে তিনটি অঙ্ক ব্যবহার করা হয় শূন্য, এক ও দুই। ব্যাস, এইটুক লিখলেই তোমাদের দুইয়ের ভিতরে দুই। খ শেষ। এবার গতে যাই। গতে বলছে যে উদ্দীপকে উল্লিখিত আইসিটির পূর্ণ নম্বর, এই যে যে আইসিটির পূর্ণ নম্বর দশমিকে পরিবর্তন করো। এখন রানা ও সুমি আইসিটি পরীক্ষায় এত এর মধ্যে, তাহলে পূর্ণ নম্বর বলতে বোঝাইছে এখানে এইটা, কিন্তু এর মধ্য থেকে এত পাইছে একজন আর এর মধ্য থেকে এত পেয়েছে একজন। ক্লিয়ার? এইবার এইটাই কিন্তু মূল বোঝার আছে যে উদ্দীপকে উল্লিখিত আইসিটির পূর্ণ নম্বর, এই পূর্ণ নম্বর কোনটা এটা কিন্তু অনেকে বোঝে না। পূর্ণ নম্বর হচ্ছে এইটা। ক্লিয়ার? আচ্ছা, এটা দশমিকে পরিবর্তন করবে করতে হবে। এখন গ, গ লিখে উত্তর এখানে দিয়ে একটু লিখে নিয়ে আমি সেটুকু বলতেছি, তোমরা একটু লিখে নেবে যে উদ্দীপকে উল্লেখিত আইসিটির পূর্ণ নম্বর নিচে দশমিকে পরিবর্তন করে দেখানো হলো। এরপরে শুরু করতে হবে। এখন আমাদের ছিল কত যে ওয়ান ওয়ান শূন্য শূন্য ওয়ান জিরো, তাই তো? আচ্ছা, এইটাকে নিতে হবে কিসে? দশমিকে। মানে এইটাকে যখনই দশমিকে নেব তাহলে কি হবে? এক এক শূন্য শূন্য এক শূন্য। দেখো এখন এখানে আছে কত? এক, এক রে গুণ দিতে হবে কত? বৃত্তি, বাম পাশে বৃত্তি দুই দিয়ে দুই যোগ, তারপর হচ্ছে এক গুণ দুই ভিত্তি, তারপর হচ্ছে কি শূন্য, শূন্য গুণ দুই যোগ শূন্য গুণ দুই যোগ ওয়ান গুণ দুই যোগ শূন্য গুণ দুই, ঠিক আছে। এখন দেখো বাম ডান পাশ থেকে শূন্য এক দুই তিন চার পাঁচ, এখানে কত আসে? দুই বার, দুই যদি পাঁচবার গুণ হয় তাহলে এখানে আসছে দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, দুই দুই গুণ করলে চার, চার দুগুণ আট, এক দুগুণ ষোলো, ষোলো দুগুণ কত? বত্রিশ যোগ এখানে চারবার গুণ করলে কত আসে? ষোলো, শূন্য দিয়ে কোনো কিছু গুণ করলে শূন্য, শূন্য দিয়ে কোনো কিছু গুণ করলে শূন্য যোগ কোনো কিছুর পর এক মানে যা আছে তাই, দুই দিয়ে এক গুণ করলে কত? দুই যোগ এখানে আছে কত? শূন্য, শূন্য দিয়ে যা গুণ করবো শূন্যই হবে। তাহলে এখানে কত থাকে? দুই, ছয় আর দুই কত? আট, আট আর দুই দশ, দশের কত? শূন্য, ক্যারি থাকে কত? এক, এক আর এক কত? দুই, দুই আর হচ্ছে তিন পাঁচ। তাহলে এখানে এটা আসতেছে, আমরা লিখতে পারি অতএব ওয়ান ওয়ান শূন্য শূন্য ওয়ান জিরো, এটা আমাদের আছে কিসে? বাইনারিতে, বাইনারি থেকে আমাদের দশমিকে নিলে আসে কত? এইটা। এ হচ্ছে আমাদের গ নাম্বারের উত্তর। আশা করি সকলে বুঝতে পেরেছ। ঘতে বলছে যে যোগের মাধ্যমে রানা ও সমীর আইসিটিতে প্রাপ্ত নম্বরের পার্থক্য নির্ণয় করা সম্ভব, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। যোগের মাধ্যমে হচ্ছে দুইয়ের পরিপূরক পদ্ধতি, যদিও একটু বড়, না টেনে শেষ পর্যন্ত দেখলে এই একটা অঙ্ক দেখলে এই কোয়ালিটির সব অঙ্ক তুমি পারবে। ঘ উপরে একটু উত্তর লিখে লিখে নেওয়া, সেটা আমি বলতেছি, তোমরা লিখে নেও। সেটা লিখবে হচ্ছে যোগের মাধ্যমে রানা ও সমীর আইসিটিতে প্রাপ্ত নম্বরের পার্থক্য নির্ণয় করা সম্ভব, নিচে গাণিতিকভাবে বিশ্লেষণ করা হলো। শুধু এই গাণিতিকভাবে পূর্বে একটু লিখে নিতে হবে, সেটা হচ্ছে কি নিচে। শুরু করি। এখন প্রথমে আছে কার নাম্বার? রানা। এ হচ্ছে আমাদের রানা। এখন রানার নম্বর হচ্ছে কত? হ্যাঁ, রানার রানার নম্বর হচ্ছে আমাদের এই যে বাষট্টি, এটা হচ্ছে কিসে অক্টালে, নিতে হবে কিসে দশমিকে। এখন দেখো যে দুইটা দুই কোয়ালিটির, একটা হচ্ছে অক্টালে আর একটা হচ্ছে হেক্সাডেসিমালে। এখন এই দুইটা দুই কোয়ালিটি রাখা যাবে না, যে কোনো এক কোয়ালিটিতে এনে তারপরে করতে হবে, কারণ আমাদের তো বাইনারি সংখ্যা লাগবে যোগের মাধ্যমে, মানে কি দুইয়ের পরিপূরক পদ্ধতি আছে আমাদের অক্টাল, অক্টাল থেকে নিতে হবে কিসে বাইনারিতে, কিন্তু আমার শুরুতে অক্টাল থেকে আগে আনতে হবে দশমিকে, তারপরে আনতে হবে বাইনারিতে। আমি আবার ক্লিয়ার করছি, অক্টাল থেকে প্রথমে দশমিক তারপরে বাইনারি, ঠিক ওই রকম এই হেক্সা থেকে প্রথমে দশমিকে আনতে হবে, তারপরে কি করতে হবে বাইনারিতে। এখন এইটাকে কি করতে হবে দেখো, বাষট্টি আট, এটাকে যদি আমরা দশমিকে নেই তার মানে ছয় গুণ হচ্ছে কত, ভিত্তি কত আট যোগ দুই গুণ আট, আচ্ছা এবার শূন্য আর হচ্ছে এক। দেখো কোনো কিছুর পাওয়ার, কোনো কিছুর পাওয়ার এই ওয়ান মানে কি যা আছে তাই, যা আছে তাই, এই কারণে এখানে ছয়টা কত আটচল্লিশ, তাই না? আচ্ছা আর এই জায়গায় কোনো কিছুর পাওয়ার শূন্য মানে এক, এক দিয়ে গুণ করলে দুই অক্ষে দুই, এবার হয়েছে কত পঞ্চাশ। আমরা লিখতে পারি অতএব বাষট্টি অক্টাল থেকে দশমিকে নিলে কত আসতেছে আমাদের পঞ্চাশ। এইবার এইটাকে নিতে হবে কিসে, এইটাকে আবার নিতে হবে বাইনারিতে। এখন এই জায়গায় নিতে হবে কিসে বাইনারিতে, কারণ দুইয়ের পরিপূরক মানে কি যে বাইনারি ছাড়া আমরা করতে পারবো না। যখনই বাইনারিতে করতে যাব তখন আমাদের কি করতে হবে, এটাকে ভাগ দিতে হবে কত দিয়ে, দুই দিয়ে। দুই পঞ্চাশের ভিতর কয়বার যায় পঁচিশ বার, কিছুই থাকে না শূন্য। দুই পঁচিশের ভিতর কয়বার যায়, সরি দুই পঁচিশের ভিতরে বারো বার যায়, বারো দুগুণ চব্বিশ, এখান থেকে কত এক, দুই বারোর ভিতর কয়বার যায় ছয় বার। আচ্ছা এখানে কিছুই থাকে না শূন্য, দুই ছয়ের ভিতর কয়বার যায় তিনবার, কিছুই থাকে না শূন্য, দুই তিনের ভিতর কয়বার যায় একবার যায়, থাকে কত এক, দুই একের ভিতরে যায় না শূন্য, এখানে থাকে কত এক। তাহলে আমরা লিখতে পারি যে অতএব, অতএব এই যে পঞ্চাশ দশ সমান সমান বাইনারিতে করলে কত আসতেছে, এটা হচ্ছে আমাদের এল এস বি আর এটা হচ্ছে এম এস বি, এইভাবে দিতে পারো অথবা অথবা এইভাবে দেওয়া যায়, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে এল এস বি আর এটা হচ্ছে এম এস বি। এখন এক এক শূন্য শূন্য এক শূন্য, এই হচ্ছে আমাদের বাইনারি, একটা কিন্তু বাইনারি আনা শেষ। এরপর আমাদের যেতে হবে কি, যে বলছে যে রানা ও সুমিত, রানাটা কিন্তু শেষ, ঠিক সেম কোয়ালিটিতে, এই সেম কোয়ালিটিতে কি করতে হবে সুমিতটা আনতে হবে। এই কারণে আমি এই নিচেরটুকু মুছতেছি, তোমাদের কাছে তো অবশ্যই প্রশ্নটা আছে।
এখন দেখো এখানে আমি একটা দাগ দিই। আচ্ছা, এবার সমীর, রানার পরে আমরা কি লিখব? সমীর নম্বর, তাই না? সমীর কত ছিল? টু এফ, এটা আছে কিসে? হেক্সায় নিতে হবে কিসে? দশমিকে, প্রথমে নিতে হবে দশমিকে। তাহলে টু এফ এটা আছে কিসে? হেক্সায়, দশমিকে যখনই নেব এই গুণ দেব কত? এই বাম পাশের যে ভিত্তিটা থাকবে সেটা ষোলো দিয়ে যোগ এফ এর মান হচ্ছে কত? পনেরো গুণ হচ্ছে কত? ষোলো। এইবার শূন্য আর হচ্ছে কত? এক। কোনো কিছুর পাওয়ার ওয়ান মানে যা আছে তাই, ষোলো দিয়ে দুই গুণ করলে কত হয়? এই যে বত্রিশ যোগ, দেখো কোনো কিছুর পাওয়ার শূন্য মানে কি এক, তার মানে এক দিয়ে পনেরো গুণ করলে কত? পনেরো। এইবার পাঁচ আর দুই কত? সাত, তিন আর এক আর তিন কত? চার। তাহলে এখানে দাঁড়াইছে কত? যে পনেরো আর হচ্ছে আমাদের বত্রিশ যোগ করলে কত হয়? সাতচল্লিশ। লিখতে পারি অতএব টু এফ এটা আছে কিসে? হেক্সায়, যোগ করলে কত? এই জায়গা দশমিক আনলে সাতচল্লিশ, শেষ। এইবার ঠিক সেম কোয়ালিটিতে আবার করতে হবে বাইনারি, তার মানে কি এই সাতচল্লিশ এই দশে আমাদের নিতে হবে বাইনারিতে, ঠিক আছে? বাইনারিতে যদি নেই তাহলে এই সাতচল্লিশকে ভাগ করতে হবে কত দিয়ে? দুই দিয়ে। দুই চারের ভিতর কয়বার যায়? দুইবার যায়। দুই সাতের ভিতর কয়বার যায়? তিনবার, থাকে কত? এক। দুই এইটার ভিতরে কয়বার যায়? তেইশের ভিতরে, তেইশের ভিতরে যায় এগারো বার, থাকে কত? এক। দুই এর ভিতরে যায় পাঁচবার, থাকে কত? এক। দুই পাঁচের ভিতরে যায় দুইবার, থাকে কত? এক। দুই দুইয়ের ভিতরে যায় কয়বার? একবার, থাকে কত? শূন্য। দুই একের ভিতরে যায় না, শূন্য এখানে থাকে এক। তাহলে আমরা এই জায়গায় লিখতে পারি যে অতএব দেখো, অতএব এই জায়গায় আরেকটা জিনিস একটু দিয়ে দিই, এটা হচ্ছে এল এস বি আর এটা হচ্ছে M S B, clear? L S B R হচ্ছে কি এম এস বি। এখন আমরা লিখবো এখানে যে অতএব, এখানে লিখি যে অতএব দেখো এই যে আমাদের কত? সাতচল্লিশ, সাতচল্লিশ দশ ছিল, বাইনারিতে নিলে আসে কত? ওয়ান শূন্য ওয়ান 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 ওয়ান, কয়টা আসছে? ওয়ান শূন্য চারটে ওয়ান। এটা আসছে কিসে? বাইনারিতে। এটা কিন্তু আমাদের বাইনারিতে, তার মানে কি আমরা দুটোই কিন্তু বাইনারিতে পেলাম। এখন করতে হবে কি যোগের মাধ্যমে নির্ণয়, অর্থাৎ একের পরিপূরক দুইয়ের পরিপূরক। এটা আমি ওই পাশে করতেছি যাতে বোঝার সুবিধার্থে। এটা হচ্ছে কি রানারটা, পরে পেলাম সুমিরটা। এখন দেখো দুইটার ভিতরে বড় কোনটা, এটা হচ্ছে পঞ্চাশ আর এটা হচ্ছে সাতচল্লিশ, তার মানে কি এটা বড়। তাহলে আমরা এটা সরাসরি কি করতে পারি, এখানে লিখে দিতে পারি যে পঞ্চাশ দশ সমান সমান বাইনারিতে কত পেয়েছি, এই যে এখানে আছে তিন আর তিন ছয় বিট, লাগবে কয় বিট? আট বিট, তার মানে আগে দুইটা শূন্য দিই। এরপরে দেখো যে এক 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 শূন্য শূন্য এক শূন্য, এখানে লিখে দিতে হবে আট বিট রেজিস্টারে। তোমরা একটু লিখে নিও, আবার ধরতেছে না, আট বিট রেজিস্টারে, ঠিক আছে, আট বিট রেজিস্টারে এখানে লিখে নিও। এরপরে দেখো এখানে আছে কত, সাতচল্লিশ, তাহলে এই যে সাতচল্লিশ দশ, এইটা কিন্তু আমি সরাসরি এখানে লিখতে পারবো না। কেন পারবো না? এইটার একের পরিপূরক করতে হবে, দুইয়ের পরিপূরক করতে হবে, কারণ এইটা আছে পজিটিভ, যাকে বলা হয় ধনাত্মক। আমার এখানে আনতে হবে কি মাইনাস ফিগারের, এই যে সেই মাইনাস ফিগারের, কিন্তু আমার তো এটা মাইনাস ফিগারে নেই। মাইনাস ফিগারেটা আনতে হলে কি করতে হবে, এখানে বসাতে হবে। এই যে সাতচল্লিশ দশ সমান সমান কত আছে, ওয়ান জিরো ওয়ান, এ হচ্ছে আমাদের ফিগার, চারটা শূন্য। এখন দেখো এখানে আছে ছয় বিট, তার মানে কি আরো দুইটা বিট আমার আনতে হবে। এখানে লিখে দিতে হবে আট বিট, আট বিট রেজিস্টারে, ঠিক আছে। এইবার এটা আছে পজিটিভে, তার মানে কি এখন করতে হবে একের পরিপূরক, একের পরিপূরক যা আছে উল্টে দিতে হবে, এক এক শূন্য এক শূন্য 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 শূন্য, এখানে লিখতে হবে এক এর পরিপূরক। আমি মুখে বলতেছি, লিখে নিও যে এটা হচ্ছে একের পরিপূরক, ধরতেছে না। এরপরে কি এখানে সমস্যার দরকার নাই। এরপর হচ্ছে এক যোগ করতে হবে, এক যোগ, তার মানে কি শূন্য আর এক যোগ করলে কত, এক, আর বাকি যা আছে বাকি যা আছে সব বসাতে হবে। এখানে লিখতে হবে দুই এর পরিপূরক, দুই এর পরিপূরক, আমি বলতেছি লিখে নিয়ে দুই এর পরিপূরক ধরতেছে না। এই যে যে মানটা ছিল এইটা বের হয়েছে হচ্ছে মাইনাস সাতচল্লিশ দশ সমান সমান এই মানটা, এই মানটা আমি কি করব এখন এখানে বসাবো এক এক শূন্য এক শূন্য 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 এক, ঠিক আছে। এবার কি করতে হবে, যোগ করতে হবে। এক আর শূন্য যোগ করলে এক, শূন্য আর এক যোগ করলে এক, শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য শূন্য যোগ করলে শূন্য, এক আর এক যোগ করলে দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, ক্যারি থাকে এক, এক আর এক দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, ক্যারি থাকে এক, এক আর এক দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, ক্যারি থাকে এক, এক আর এক দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, আর এই যে হচ্ছে ক্যারির এক। এখন এখানে বিয়োগ করলে কত, পঞ্চাশ থেকে সাতচল্লিশ বিয়োগ করলে থাকে হচ্ছে তিন দশ। এখন কথা হচ্ছে যেটা কয় বিট, তিন ছয় নয়টা, নয় বিট তো আমাদের হবে না, এটা হচ্ছে ওভারফ্লো, অর্থাৎ নবম বিটটা। এখন একটু জিনিস লিখে রাখতে হবে, সেটা কি লিখবে যে যোগফলের নবম বিটে এক অঙ্কটি চলে আসছে, তাই সেটি বিবেচনা করা হবে না। অতএব রানা ও সুমির যোগের মাধ্যমে পার্থক্যটা হচ্ছে কত, এই যে দেখো এত বা এই যে এই শূন্যগুলো বাদ থাকে শুধু এগারো, এটা হচ্ছে বাইনারিতে। আমি আবার বলছি যোগফলের নবম বিটে এক অঙ্কটি চলে আসছে, তাই সেটি বিবেচনা করা হবে না। রানা ও সমীর প্রাপ্ত নম্বর যোগের মাধ্যমে এত সমান সমান এত, বা যেভাবে লেখো লিখতে পারলে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।